হয়রত মুসা আ এর আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল তার উম্মতরা তার কাছে এসে বলল হে নবী আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন এই বৃষ্টিহীন গরম আ হয় না হয়রত মুসা আ সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল হয়রত মুসা আ অবাক হলেন তিনি জিজ্ঞাসা করলেন আল্লাহ বৃষ্টির জন্য দোয়া করলাম তুমি রোদের তেজ বাড়াইয়া দিলা আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে চল্লিশ বছর যাবত আমার নাফর মানি আমার বিরোধিতা করছে একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে হয়রত মুসা আ জমায়েতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন সেই লোকটি ভাবল এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপি হিসেবে লজ্জা পাব আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল আল্লাহ চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন আজকে সবার সামনে বেঈজাতি করবেন না ক্ষমা চাচ্ছি একদিকে দোয়া শেষ হল অন্যদিকে আকাশ ভেঙ্গে বৃষ্টি শুরু হল হয়রত তো মুসা আ আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন আল্লাহ কেউ তো জমায়েত থেকে বের হল না তবে বৃষ্টি দিয়ে দিলা যে আল্লাহ জবাব দিলেন যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হল আমি তাকে ক্ষমা করে দিয়েছি চল্লিশ বছরের পাপ দশ সেকেন্ডে ক্ষমা হয়রত মুসা আ জিজ্ঞাসা করলেন লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না আল্লাহ বললেন যখন পাপে ডুবেছিল তখনই জানাই নাই এখন তবা করেছে এখন জানাবো পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার অথচ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন মুহূর্তে কারো না নামে বদনাম গিবত করতেই থাকি আল্লাহ আমাদের সকলের ছোট বড় সকল পাপ মাফ করে দিন আমিন